জানেন কি কোন পাপের কারণে মাতা সীতাকে গর্ভাবস্থায় রামচন্দ্র ত্যাগ করেছিলেন? প্রিয় বন্ধুরা, এখন শুনবেন সেই কাহিনী। ছোটবেলায় একদিন মাতা সীতা তার সখীদের সাথে বাগানে ঘুরছিলেন। তখন তিনি সুন্দর দুটি পাখি দেখতে পান। পাখি দুটি পরস্পরের সাথে কথা বলছিল। সীতা লুকিয়ে তাদের কথা শুনতে শুরু করেন। তারা বলছিল, ভবিষ্যতে রাম নামক এক মহাপ্রভাবশালী রাজার সাথে সীতা নামক এক সুন্দরী রাজকুমারীর বিয়ে হবে। সীতা পাখিদের ভাষা বুঝতে পারতেন, তাই তিনি তাদের জিজ্ঞাসা করেন এসব কথা তারা কিভাবে জানল। তখন পাখি দুটি সীতাকে জানায় যে মহর্ষি বাল্মীকির আশ্রমে তারা থাকে এবং তার কাছ থেকেই এই সব কথা তারা জেনেছে। তখন সীতা জানায় যে, যে রাজকুমারীর কথা তোমরা বলছো আমি সেই সীতা। এই কথা শুনে পাখি দুটি ভয় পেয়ে উড়ে যেতে চায়, কিন্তু সীতা স্পষ্ট জানিয়ে দেয় যে তিনি তাদের কাছ থেকে আরও অনেক কাহিনী শুনতে চায়, তাই তিনি তাদের নিজের সঙ্গেই রাখবেন। পাখি দুটির অনেক অনুরোধেও সীতার মন গলল না। অবশেষে সীতা বলেন যে পুরুষ পাখিটিকে তিনি যেতে দেবেন, কিন্তু স্ত্রী পাখিটিকে নিজের কাছে রাখবেন। তখন পুরুষ পাখিটি জানায় যে তার স্ত্রী গর্ভবতী, তাই সীতা যেন তাকে আটকে না রাখে। সীতা তাদের কোনো কথায় কান না দিয়ে পুরুষ পাখিটাকে ছেড়ে দিলেও স্ত্রী পাখিটিকে খাঁচাবন্দি করে রাখেন। স্ত্রীর বিরহ সহ্য করতে না পেরে পুরুষ পাখিটি সীতাকে অভিশাপ দেয়, যেভাবে সে আজ জীবনসঙ্গীর বিরহ বেদনা সহ্য করছে, ঠিক সেইভাবে সীতাকেও একদিন স্বামীর বিরহ সহ্য করতে হবে এবং গর্ভাবস্থায় তার স্বামী তাকে ত্যাগ করবে। কিছুদিনের মধ্যে পুরুষ পাখিটি প্রাণত্যাগ করে। এই অভিশাপের কারণে লঙ্কা থেকে ফিরে গর্ভাবস্থায় সীতাকে রামচন্দ্র ত্যাগ করেন এবং সীতা দেবীকে বাল্মীকির আশ্রমে থাকতে হয়। আজ এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে এরকম কাহিনী নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।